আম্মু, আম্মু, এই যে উঠে পড়ো, তোমার ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে তো, উঠে পড়ো। চলো, ওই গরু জবাই করছে সেখানে যাই, তোমার দাদা আছে, চলো ওই মাঠে। হুম, ওঠো। কি দেখি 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 দেখি, ইয়া, এই যে রহিমার ঘুম ভাঙছে। দেখি এদিকে তাকাও আম্মু, আসো আসো, ওঠো আম্মু। সকালে কি সুন্দর আবহাওয়া দেখেছো? এটা কিন্তু চৈত মাস, মানে রোদের দিন, গরমের দিন। কতটা কুয়াশা দেখো।
B T B T B T B T B T